প্রথম বিয়ানের পরে এই 30 কেজি দই, দ্বিতীয় বিয়ানে ধরেন 35, 35 অনেকগুলো 40 হয়ে যায়।
দ্বিতীয় বিয়ান সর্বোচ্চ কত লিটার হয়?
সর্বোচ্চ 42 কেজি হয়েছে, 42 43 তিন বেলায়।
তিন বেলা। তিন বেলা।
হ্যাঁ, এইগুলার গরু দুধ দোয়াইলে আপনি আচানক হয়ে যাবেন। 7 লাখ টাকা পুঁজি কাটায় গরু পালেন, আমার তে নাই নিলেন, ফ্লেকভি বাচ্চা নাই নিলেন।
হ্যাঁ
আমার বুদ্ধিতে ফ্রিজিয়ান বাচ্চা আছে বা ফ্লেকভি আছে বা আপনার আশেপাশে গরু আছে, আমার বুদ্ধিতে যারা প্রবাসী বন্ধুরা যে প্রবাস যান 6 লাখ 7 লাখ 10 লাখ টাকা ভাঙ্গা, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসে না, যে জায়গায় যান, আমার যে একটা আশা আপনারা নিয়ে বাচ্চা তিনটা বাচ্চা 9 লাখ বা 7.5 লাখ এনে পালেন, লাভবান হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি Zaker dairy farm. Zaker dairy ফার্মে এবারের এই প্রতিবেদনে আমরা দেখানোর চেষ্টা করব যে ফ্ল্যাগ বি জাতের বাচ্চা যারা খুঁজছেন, ভালো ও উন্নত মানের বাচ্চা, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা এখানে বেশ কিছু ফ্ল্যাগ বি জাতের বাচ্চা দেখতেছি, এই বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। দেখতে পাচ্ছেন চমৎকার এই বাচ্চাগুলো।
সবই মেয়ে বাচ্চা।
আমরা এই বাচ্চাগুলো নিয়ে একটু কথা বলি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই একটু সামনে আসবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি ভাই,
আচ্ছা, মানুষ অনেকে খালি ভালো মানের ফ্ল্যাগ বি জাতের বাচ্চা চায়, তো আপনাদের খামারে ফ্ল্যাগ বি জাতের বাচ্চা কতগুলো রয়েছে?
জি আমাদের বাচ্চা এখনো 35-40টার মতো আছে।
35-40টা মতো আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ফ্ল্যাগ বি জাতটা আসলে কেন বিখ্যাত বলেন তো?
ফ্লেকভি জাতের মান ভালো, দুধ ভালো, বা বাহিরের বীজ ফ্লেকভির একটা সারও অনেক বড় হয়, 20 লাখ 22 লাখ টাকা বিক্রি হয় সার ফ্লেকভি।
আচ্ছা, বাইরের বীজ। আচ্ছা আচ্ছা, আর মানে এগুলো গাভীর দুধ দেয় কেমন?
হ্যাঁ, দুধ আমরা প্রথম বিয়ানে 30-32 কেজি দোয়াইছি, দ্বিতীয় বিয়ানে 36 37 40 কেজিও হয় ফ্লেকভি গরু দুধ দোয়াইছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাচ্চাগুলো দেখি। আমরা কোন দিক থেকে দেখবো? এদিক থেকে।
হ্যাঁ,
এটা না, এটা ফ্ল্যাগ বি, এটা ফ্ল্যাগ বি জাতের বাচ্চা।
এটাও ফ্লেকভি। হ্যাঁ হ্যাঁ
আমরা কি এই মাথার এই শেপটা দেখলে কি বোঝা যায় যে ফ্ল্যাগ বি?
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা আলাদা একটা গঠনই আছে নাকি?
ঘটনা আছে। হ্যাঁ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। এটা বকনা বাচ্চা তো না?
হ্যাঁ, বকনা।
বকনা বাচ্চা। কয় মাস বয়সের এটা?
এটা 3 থেকে 4 মাস হবে।
মাত্র 4 মাস। হ্যাঁ, মাত্র 4 মাস হয়েছে, কিন্তু দেখে তো মনে হয় যে 7-8 মাস হয়ে গেছে।
হ্যাঁ, না না 4 মাস।
হ্যাঁ, মাশাআল্লাহ। তার মানে দর্শক দেখতে পাচ্ছেন যে এইটাই হলো ফ্ল্যাগ,
এগুলো অনেক বড় হয় বাচ্চা, অনেক বড়।
এগুলো হলো ফ্ল্যাগ বির বৈশিষ্ট্য। মাত্র 4 মাসের বাচ্চা, যে গ্রোথ দেখেন দর্শক সেরকম। তারপর এটা কি?
এটাও ফ্লেকভি।
এটা ফ্ল্যাগ বি। আচ্ছা, ফ্ল্যাগ বির মধ্যে সাদাও হয়?
সাদা হয়।
আমরা তো জানি যে ফ্ল্যাগ বি শুধু ওই যে ওইরকম লাল কালার আর হলো
না না, লাল না, এই যে মাথা ছাপ আছে না, হ্যাঁ অনেকগুলো হয় এরকম।
মাথায় ছাপ আছে না? আচ্ছা, মাথায় ছাপ আছে।
এই যে এটাও ফ্লেকভি।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এই একই, এটা একই।
4 মাসের।
হ্যাঁ, হয়তো 1 মাস বা 15 দিন 20 দিন এরকম বা এরকম।
মানে 15-20 দিন কম বাড়া হয়, এই তো।
হ্যাঁ, কম বেশি আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক, এগুলো সবগুলো বকনা বাচ্চা, যারা বকনা বাচ্চা নিতে চান ফ্ল্যাগ বি জাতের।
এই যে দেখেন একটা কি সুন্দর বাচ্চা, কিউট। হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, এটা ফ্ল্যাগ বি না?
হ্যাঁ, বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বি মানে মাথার সাইডটা দেখলে বোঝা যায় যে ফ্ল্যাগ বি।
হ্যাঁ ফ্লেকভি।
আচ্ছা,
যারা গরু চিনে বা জানে, গরু পালে, এরা দেখলে বলতে পারবে এটা ফ্লেকভি বাচ্চা।
এটা কয় মাসের?
এটা একটু বেশি, 5 মাস হবে, 5 মাস 4.5 মাস।
5 মাস। আচ্ছা, 5 থেকে 5.5 মাস। আচ্ছা, এটা 5 মাস। আগের দূরে দেখলাম আমরা 4 মাস। খুবই সুন্দর সুন্দর চমৎকার বাচ্চা দর্শক, ফ্ল্যাগ বি জাতের।
এইগুলো 5 মাসের উপরে বাচ্চা নাই, হয়তো 5 মাস নিচে হবে।
আচ্ছা, এটা কয় মাস?
এটার থেকে মনে করেন 15-20 দিন কম হবে আর কি। এই হ্যাঁ, একই সাইজের বাছুর এগুলো।
15-20 দিন কম হবে। আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখতেছি মোটামুটি সবগুলো 4 মাস 5 মাস 15-20 দিন এদিক সেদিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা যে ফ্ল্যাগ বি বাচ্চাগুলো দেখতেছি, এগুলো মানে আনুমানিক একটু আইডিয়া দেওয়া যায় কিনা যে কত থেকে কতর মধ্যে হতে পারে?
হ্যাঁ, এগুলো আমি তো দামটা বলতে পারি না সঠিক, তবু একটা আইডিয়া দিতে পারি। 4 থেকে 5 লাখের মধ্যে হবে আর কি।
4 থেকে 5, 4 থেকে 5, 5-এর মধ্যে, তার মানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
4-5 মাস বয়সী,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতেছি 4 মাস থেকে 5 মাস বয়সের বাচ্চা,
4-5-এর ভিতরে হবে। এই যেমন 4.50 মনে চাই আর কি, তবে আমি শিওরটা বলতে পারতাছি না, উনির সাথে বলতে হবে আর কি।
4.50।
আনুমানিক 4 লক্ষ
হ্যাঁ 4,
আচ্ছা, মানে আনুমানিক 4-এর ওপরে না নিচে না,
টাকা।
হ্যাঁ, বা 4 বা 4-এর কিছু উপরে হইতে পারে।
4 বা 4-এর কিছু উপরে হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ বি বাচ্চাগুলো। তো আমরা মোটামুটি এখানে 4 মাস বা 5 মাসের
বিয়ানের পরে কত লিটার?
প্রথম বিয়ানের পরে এই 30 কেজি দই, দ্বিতীয় বিয়ানে ধরেন 35, 35 অনেকগুলো 40 হয়ে যায়।
দ্বিতীয় বিয়ান সর্বোচ্চ কত লিটার হয়?
সর্বোচ্চ 42 কেজি হয়েছে, 42 43 তিন বেলায়।
তিন বেলা, তিন বেলা।
হ্যাঁ, এইগুলার গরু দুধ দোয়াইলে আপনি আচানক হয়ে যাবেন না।
3 বেলা দেওয়াতে হয়।
হ্যাঁ, তিন বেলা দোয়াইতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর খাওয়া দাওয়া নিয়ে একটু বলবেন?
এইগুলা বিশেষ করে ওই যে ইউটিউবের মধ্যে বা বাইরের গরুগুলা ছাড়ে না ফ্লেকভি, দেখেন হ্যাঁ যে পরিচর্যা করে বা দোয়ায়, অনেকগুলা আমি ভিডিও দেখছি, এগুলো দুধে বেশি হয়। যারা জানে একই খাবার এক, হ্যাঁ না
এগুলো খাবার দাবার তো সব একই একই, খাবারের মেনু আলাদা নাই তো,
আলাদা কোনো যত্ন নেওয়া হয়
না একই সিস্টেম, সব জিনিস যত্ন করতে এটা একই যত্ন।
একই সব।
না? দেখা গেছে আপনাদের খামার আছে, আমি নিয়ে গ্রামে নিয়ে গেলাম, তখন আমি এটা কিভাবে এটা যত্ন করবো?
হ্যাঁ, এই স্বাভাবিকভাবে পালতে পারবেন অন্য অন্য গরুর মতো,
মানে আলাদা কোনো এটার
না আলাদা কোনো ইয়ে দরকার নাই, স্বাভাবিক।
কিন্তু হিলাল ভাই আরেকটা জিনিস যেটা জানি যে এই গরুগুলো বেশিরভাগ হলো শীত প্রধান দেশের গরু, শীত প্রধান দেশের গরু,
যে শীত প্রধান দেশের গরু মানে এটা ওই যে আপনি নিয়ে গরমের মধ্যে রাখবেন, কোনো গরু এই বড় ধরনের গরু গরমের মধ্যে রাখা ঠিক না, একটু ফ্যান বা গরম ফলে একটু ভিজাই দেওয়া, ঠান্ডা রাখা এটা ভালো।
মানে একটু ঠান্ডা যতটুকু পারা যায় যে ঠান্ডা জায়গায় রাখতে হবে।
ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ, আপনি যে রোদের মধ্যে না রাখেন, দেশ গরু দেশে গরুর মতন রোদের দীর্ঘ দিয়ে রাখলেন, এরকম হলে একটু সমস্যা হইতে পারে, হাঁপাইব বা।
এই যে আমরা দেখতে পাচ্ছি 2.5 থেকে 3 মাসের ফ্ল্যাগ বি বাচ্চাগুলো, এক একটা বাচ্চার দাম প্রায় 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ।
জি, হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা ছোট ক্ষুদ্র খামারি এত টাকা দিয়ে বাচ্চাটা নিয়ে আসলে সে কতখানি প্রফিটেবল হবে বলে আপনার মনে হয়?
আপনি ধরেন এই বাচ্চা এক ভাই বিদেশ যাবে, 6 লাখ টাকা লাগে সৌদি গেলে, 6 লাখ টাকা আপনি বিদেশ না যায়, আমার যে একটা অভিজ্ঞতা বা যে একটা ধারণা, 6 লাখ টাকাতে আপনি দুইটা বাচ্চা নেন, দুইটা বাচ্চা নিয়ে 1 বছর পালেন বা 6 মাস পালেন, পাইলে যদি আপনি বিক্রি করে দেন বা আপনি যদি গাভিও বানান, আমার হিসাবে লাভ হবে। বিদেশ যাওয়ার রিস্ক আছে বা বিভিন্ন মায়ের আছে বা কষ্ট তো কম নাই, বিদেশ যাওয়া যে বয়ে থাকা বা এরকম কষ্ট তো কম নাই। আপনি এই বাচ্চা এখন আছে একটা উদাহরণ আর কি, এখন আছে 3 লাখ, এটা 3 মাস পরে বা 4 মাস পরে এই বাচ্চা আপনি বিক্রি করবেন 6 লাখ, 5 লাখ, 5.5 লাখ।
এটা হবে?
হ্যাঁ, আপনি 6 লাখ টাকা বিক্রিও করছে বড় করে 6 লাখ টাকা।
আচ্ছা, মানে 3 থেকে 4 মাস পরে।
হ্যাঁ,
আচ্ছা, 3,
তখন বয়স কত হবে এটা?
এখন ধরেন 2.5 মাস 3 মাস, আরো 2-3 মাস পালে 6 মাস 7 মাস হবে এরকম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন যদি এই বাচ্চাটা 3 লক্ষ টাকা দিয়ে নেয়, মাত্র 2.5 মাসের বাচ্চা, তাহলে এটা 3-4 মাস পালার পরে এটা 5-6 লাখ বিক্রি করতে পারবে, 5 লাখ টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ, 5 লাখ টাকা বিক্রি হবে নর্মালি। হ্যাঁ, আমরা 5-6 লাখ টাকা করে বাছুর বিক্রি করছি।
তাহলে আপনি যে
এটা যদি কোনো মতো প্রেগনেন্ট ধরে বাচ্চাটা বীজ দিবার টাইম হয়, তো এই বাচ্চার দাম আছে নর্মালি 5 লাখ টাকা, 5 থেকে 5.5 লাখ টাকা।
এত দাম কেন ভাই এগুলোর?
এগুলা জাত ভালো, মান ভালো, দুধ ভালো, দুধে ভালো।
জাত ভালো, জাত ভালো, মান ভালো, দুধে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দুধ তো ফ্রিজিয়ান গাভীগুলো দেয়, ফ্রিজিয়ান গাভী দুধ দেয় না?
ফ্রিজিয়ান গাভীগুলো দিলে এত দুধ দিবে না, এত দুধ দিবে না।
হ্যাঁ, এটা কি গ্যারান্টি, মানে আপনি প্রুফ যে এগুলো কনফার্ম দুধ দেবে বেশি?
হ্যাঁ, দিবে বা দেয়, আমরা দোয়াইছি।
হ্যাঁ, দোয়াইছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে একটা সর্বনিম্ন কিরকম দুধ দেয় এগুলো?
ওই যে 42 কেজির মতো দোয়াইছি নর্মালি দুধ আমরা এগুলার।
42 কেজি, আর উপরে?
হ্যাঁ, উপরে মনে করেন আর 2-3 কেজি বেশি এরকম দোয়াইছি, আর উপরে দোয়াইছি না বলতাম না, 35 প্রথম বিয়ানে বা 45 42 এরকম আমরা হয়েছে দুধ 3 বেলা দোয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা খরচ করে বিদেশে না যেয়ে দুটো ফ্ল্যাগ বি বাচ্চা পালতে।
হ্যাঁ, আপনি নিজের বাড়ি 6 লাখ টাকা 7 লাখ টাকা পুঁজি কাটায় গরু পালেন, আমার তো না এ নিলেন, ফ্লাগবি বাচ্চা না এ নিলেন।
হ্যাঁ,
আমার বুদ্ধিতে ফ্রিজিয়ান বাচ্চা আছে বা ফ্লেকভি আছে বা আপনার আশেপাশে গরু আছে, আমার বুদ্ধিতে যারা প্রবাসী বন্ধুরা যে প্রবাস যান 6 লাখ 7 লাখ 10 লাখ টাকা ভাঙ্গা, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসে না, যে জায়গায় যান, আমার যে একটা আশা আপনারা নিয়ে বাচ্চা যদি 3টা বাচ্চা যদি 9 লাখ বা 7.5 লাখ এনে পালেন, লাভবান হবেন।
আচ্ছা, আমরা দুটো একটা বাচ্চা দেখি।
হ্যাঁ,
এই যে আমরা এই সাইডটা দেখতেছি, একটু যদি ক্লিয়ার করি, এই বাচ্চাটা 2.5 মাস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2.5 মাস, মাত্র 2.5 মাস বয়সের বাচ্চা এটা। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মা দুধের রেকর্ড হচ্ছে 42।
42।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা মাঝখানে এটা কয় মাস?
এটা আবার ষাঁড় বাচ্চা একটা রয়েছে।
ও, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, মাঝখানে একটা ষাঁড় বাচ্চা রাখা হয়েছে নাকি?
হ্যাঁ, না এটা জায়গায় রয়েছে, নিয়ে যাবো হয়তো ওইদিকে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটার মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটারও মা 40 কেজি দুধ হয়েছে, 40 41।
40 কেজি।
হ্যাঁ, 2.5 মাস।
এ কতদিন বয়স? 2.5 মাস,
হ্যাঁ, এইগুলো সবগুলো 2.5 মাস, 3 মাস, 3 মাস হবে না, 3 মাসের তো কম।
2.5 মাস 3 মাস। আচ্ছা, তার মানে এর মায়েরা হলো 35, 40, 42 লিটার দুধ দিয়ে থাকে।
জি জি
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সিরিয়ালি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো 2.5 মাস, 2.5 থেকে 3 মাস। তো অনেকে আসলে মানে ফোন দিয়ে বলে যে ওই বাচ্চাটা ওই বাচ্চাটা, যার কারণে ভালো করে দেখাইতে হয়। তো আশা করি হিলাল ভাই যেটা বলছে সেটা কিন্তু বাস্তব দর্শক। যে টাকাতে আপনার প্রবাসে যান সেই টাকাটা দেশেই খাটিয়ে দেখেন যে আসলে উপকৃত হয় কিনা বা স্বাবলম্বী হতে পারেন কিনা।
জি, দেখেন হয় কিনা। হ্যাঁ
আমার বিশ্বাস যে হবেন। তো আমরা মোটামুটি এখানে 2.5-3 মাসের বাচ্চাগুলো নিয়ে কথা বললাম। আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক, যে দেখতে পাচ্ছেন চমৎকার বাচ্চাগুলো। তো হিলাল ভাই, আবারও প্রতি পর্বে আসলে ঠিকানা বলতে হয়, কারণ নতুন নতুন মানুষের প্রতিবেদন দেখে, তো একটু আসার ঠিকানাটা বলবেন কিভাবে আসবে।
হ্যাঁ ভাই, জি জি। আপনারা যারা ঢাকার থেকে আসবেন, এটা হইছে কলাতিয়া, কেরানীগঞ্জ,
হ্যাঁ, হুম,
খারাকান্দি সানাঘাট,
আচ্ছা, খাড়াকান্দি থানাঘাট।
খারাকান্দি সানারঘাট। হ্যাঁ,
আচ্ছা
এটা ঢাকার থেকে আসতে হবে সিএনজি দিয়া বা যেটা দিয়ে আসেন, কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে খারাকান্দি, খারাকান্দি থেকে সানারঘাট বা কলাতিয়া থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে সানারঘাট আসতে পারবেন, 20-30 টাকা ভাড়া নিয়ে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।